এই গরুটার দাম কত?
ভাই এই গরুটার দাম দশ লক্ষ টাকা চাচ্ছি।
দশ লক্ষ টাকা। এটা কোথা থেকে আসছে?
এটা পাবনা জেলা থেকে।
পাবনা জেলা থেকে। কেউ কি এখনো দাম করছে?
না ভাই, এখনো কেউ একদম দাম বলেনি।
কতক্ষণ হয়েছে আনা?
চাইছে দুই দিন।
দুই দিন হয়েছে, এখনো কেউ দাম করে নাই।
না, সবাই দু একদিন আগে বেচা কিনা কেউ খালি পছন্দ করে যাচ্ছে।
দুই একদিন আগে বেচা কিনা। কয়টা গরু নিয়ে আসছিলেন?
ভাই চারটা গরু, চারটা,
পাঁচটা? চারটা? চারটাই আছে।
জি চারটা আছে।
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা হলো হল স্টার ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। আচ্ছা, দেখেন আপনি অবশ্য কাস্টমার আসবে। আর বাকিগুলা কি কি জাতের আছে?
মিডিয়াম দিয়ে।
মিডিয়াম। Okay, thank. এই যে আর বাকি তিনটা গরু আনছে বললো, টোটাল চারটা। এই যে গরুগুলো আমি একটু দেখাই দিই। পাবনা জেলা থেকে নিয়ে আসছে উনি এই চারটা গরু। তার মধ্যে ওই গরুটা সবচেয়ে বড়, ওটার দাম রাখছে দশ লক্ষ টাকা।
এই চারটা, হ্যাঁ এই চারটা।
এই চারটা আপনার না? আচ্ছা, এই মাঝখানে এগুলো এগুলো কি কোনোগুলোর দাম করছে কোনোটারও?
না আপনার দাম এখনো হয় নাই।
এখনো হয়নি না?
হ্যাঁ
এটা এটা কত রাখছেন এই বড়টা?
এটা সাড়ে তিন লক্ষ চাচ্ছে, ওটাও সাড়ে তিন লক্ষ চাচ্ছে।
ওটাও সাড়ে তিন লক্ষ। এই যে মাঝখানে ছোটটা
মাঝখানে ছোটটা যাচ্ছে আড়াই লক্ষ। এটা দেশি ছোট পাই ছোট দাম চাচ্ছে।
আড়াই লক্ষ, ছোট দাম না? তারপরেও গরুগুলো ভালো আছে আপনার। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে, দোয়া করি যাতে ভালো দাম পান আর কি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ অনেক পরিশ্রম, অনেক খাদ্য, অনেক খাদ্যের দাম,
কারণ এগুলোর পিছনে তো অনেক পরিশ্রম যায়, বুঝছেন না? অনেক খরচ যায়, অনেক খাদ্য। কারণ এখন তো দামও বেশি, সবকিছু জিনিসের দাম বেশি না?
সব কিছুর দাম বেশি।
ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ ভালো একটা সেল।